আপনারা তার উপরে খেফা মনকষ্ট বহির বিশ্ব থেকে আপনারা আরে মেসেজ দি, তারপরে বহুত কিছুক্ষণ শুনিলন। নবীজির একটা হাদিস কইবার লাই এত কথা কইলাম। আর রাফেলা তো ফিজিনাতি মিন গায়রি আহলিয়া লা নূরুন লাহা ইয়াউমাল কিয়ামা। যে মহিলারা পরপুরুষের জন্য সাজুগুজু করব বিউটি পার্লারে যাইও, এই মহিলার জন্য পরকালে হাসর মাঠে কোনো নূর নাই। হাসর মাঠে নূর পাইবেন, এই নূর দিয়া ফলসেরাত পার হইবেন, নয় আন্দারকে উঠবেন হাসর মাঠে ফেরেশতারা আল্লাহ তাআলা কোবাই গিরা গারা চাঁচিয়ে লাইব। এটা সহি হাদিস, সহি হাদিস। আপনি গুগল শরীফে শুধু সার্চ দিন আর রাফেলা তো ফিজিনাতি মিন গায়রি আহলিয়া, এতটুকু লিখলে দেখবেন হাদিসটা চলিয়া আইব। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। সাজুগুজু করবেন নিজের বাড়িতে, হাজব্যান্ডের দেখাইবেন, এটা সোয়াব নেক, পড়ি আমরা আমিন। আম্মাজিরা প্রিয়তম স্বামীর কাছে হাসে না, বুড়িয়া বুড়ো হয়ে গেছে, মরে যাবে দুই তিন দিন। বুড়িয়া বুড়িরে করে চন্দ্রগঞ্জ স্কুলও যখন একসাথে আমরা যৌথ ড্যান্স দিছিলাম, ও বাবু সালাম বারে বার যখন ডুয়েল গান গাইছিলাম, তখন তোমার অনেক ভালো লাগছে, একটু ড্যান্সটা দাও না। তোমার চোখ খারাপ, তুই দুবার রজ করছো, দাঁড়িয়ে দিয়ে আই গেছো, নাতিনের জন্য বিয়ে দিয়েছে, কুত্তা চোখ খারাপ, তুই কি রাজি? এরকম সিটিং বুড়ি আমাদের তো তার কিল নাই রে। আচ্ছা বুড়িকে এই বয়সে বুড়ো হইলে চোখ তো তার বুড়ানো, বুড়ির কত ড্যান্স হয়তো কইছে রে, যা হার লাডি বাদ দিয়ে একটু গানে কাটতে করতে বুড়িগারে, যাতে বুড়িগার চোখ মোবাইলের দিকে না যায়। বুড়িকে বুড়ির তো এটা ইমানই দায়িত্ব, বুড়িকে যাতে জাহান নামে না যায়, বুড়ির বুড়িগা যাতে ইমানও আমল সেভ করতে পারে। এটা তো এটা বিয়ে তো হচ্ছে সহযোগিতা জান্নাতে যাওয়ার, ওর কথা ঠিক কিনা? অন বিয়া দলিলে আছে, দখলে নাই। এ একই বুড়ি, যে বুড়ি বুড়িগারে গাইলেলো দত্তপাড়া সাহেবের ভাই দন্দি, বুড়ির বড়জির ঘরের নাতিনের বিয়া মার্চ মাসের ছ তারিখ, বুড়ি সাত দিন আগে যাই হাজির, বুড়ির নাতিনের হিয়ানো হাফেজ নুরুদ্দিন হন রে হন, বুড়ি হিয়ানো যায় গায়ে হলুদ অনুষ্ঠানে ড্যান্স দেয়, এরকম সিটিং বুড়ি আমাদের তো তার কিল নাই রে। আয় কই নাই, তামাম পৃথিবীতে তোরা আর বেজ্জিতি করি ছাড়বি। মা বোনেরা বা দদিন নাই, আপনার কাছে হাত জোড়ে ক্ষমা প্রার্থী। আয় কইতেছি নাই, শিখে দিয়ে তারা কয় আছে, যাক ভুলে কইছ, এবার আবার দুইবার কই নাই কইস। এরকম সিটিং বুড়ি আমাদের আশেপাশে লোক কুড়া নাই রে, নাই রে। তো বুড়িগা রেসলিং এর ড্যান্স চাইতো না, কিতা চাইব? বুড়িগা টিকটক চাই হজরত মোবাইল শরীফে, হজরত সব মানুষের হাজে। ছোট বোনের বিয়া এক মাস আগে স্বর্ণ লই ইনছে সোহাত ভরি, নিজের ঘরে তো বিশ ভরি আছে। কত জামাইয়ের কত বড় শখ, এরে কত স্বর্ণ গান ভরি আর কত দেয়াও না। কারণ এটা তোলা থইছি অন্য কিতাবের নাম তোলা, কিতাবের নাম এরকম তোলা কিতাব আমাদের তোতার কিল নাই রে।
ভাবিরে কই দিবেন বলে আফসারী ভাই বেজ্জতি করে দিছি রে, তোলা টোলা তুই চেড়ি এন্ন যাইবে গো ভূমিকম্পে সো ডাকাইতে লই যাবে, এটি ফরিজ থাকবে, একটু ড্যান্স দিবে আমাকে, I love you, হ্যাঁ কেমন আছেন, ঠিক না? এগুলো নবীর সুন্নত তো রে ভাই। আর তোরা মহিলাগুলোর লগে কত সুন্দর করে কথা কচ্ছা, মা বোনে এত কষ্ট করে আমাদের জন্য, তাদের কষ্টের কারণে পৃথিবীর আলো দেখছি তারা। আমরা তো ইচ্ছে করলে মা হইতে ইচ্ছাম না, ঠিক নেই? আমাদের যে ব্যথা, ব্যথা মাপার যন্ত্র হচ্ছে ডেলরোমিটার, আর ব্যথার একক হচ্ছে ডেল, ফেইনের একক ডেল। পুরুষ মানুষ পাঁচচল্লিশ ডেল ফেইন সহ্য করতে পারে, পাঁচচল্লিশের উপরে সোয়া পাঁচচল্লিশ গেলে এতে নাই। আম্মাজিরে শুধু প্রসব বেদনায় সাতান্ন ডেল এই কষ্ট তারা সহ্য করে, মানে দেড়বার মরে গেছে। আল্লাহ নিগুনের মাথা ঠিক নেই, আধা আগলের মতো কথা কয়, এটা হেরগো দোষ ন, তার তার লুজ হয়ে গেছে ডাইরেক্ট ব্রেনের। এলা দেখবি বুড়া মা বোনেরা উড়ান কুড়া আল্লাহ রে নেনা খা, যাক সামান্যের হোলা টোলা কোন লাইন আইব, ও মা হোলা আরো ক্যাডারের ঘরে ক্যাডার, এইভাবে নয় শ্রেণী পর্যন্ত অপেক্ষা করছে। ডাইরেক্ট ট্রিপল নাইনে একদিন এনে ফোনটা লাগাই দিছে, রব্বি লা তাজার আলাল আরদে মিনাল কাফিরিনা দাইয়ারা, আল্লাহ পৃথিবীতে আর লোকের আইয়েন না। কইছো নি কথা ঠিক মতে? কইছি। কসাইও আবার কানতে ইত্তানো কোনা এ তোর হোলা কেন মামলা খাইব হয়েছে, খাক গই হরে কেন লাইলে দোয়া করে নৌকা তুলবার সময় ইয়া বুনাইয়ার কাম মানা ওয়ালা তাকু মাল কাফিরিন। হুতরে কলজাহাটি যা তোরলাই তুই তোর মার ঘরের কত সুন্দর হোলা, তোর মা তো ডাকাইতে গেল লগে আতা ছিল, মা হু তুড়ি যাচ্ছে নৌকার মধ্যে। হোলা কয় না ওয়ালা তাকু মাল কাফিরিন ক্বালা সাআউই ইলা জাবালি ইয়াসিমুনি মিনাল মাই। হোলা কয় আর বড় ভাই আছে, আরে বাসাই না, কেডার বন্ধুরা আছে, দশটা গুন্ডা বিশটা গুন্ডা লয় আইব, তারা আরে বাসা আলাইব, আই পাহাড়ের উপরে উঠে যাইব। আল্লাহ জাল্লাহ শানু কয় লা আসিমাল ইয়াউমা মিন আমরিল্লাহ, আজ্জার দিনের ধরার লগে স্যাংশন থেকে কেউ বাইস্ত না, জবাব দি মারিব। এরপরে এই যে নৌকাতে উইসে ও মুসা নূহ আলাইহিস সালামকে আল্লাহ কইছে, ও আমার দোস্ত শুনেন, বেড়া বেড়ি দুই জোড়া দুই জোড়া আনে যত মুমিন মুমিন আছে কোন রুডান চল্লিশ জোড়া মুমিন মুমিন সাড়ে নয়শো বছর দোকানদারি করছে, লোক আইছে চল্লিশ জোড়া, কয় জোড়া? আর আঙ্গ এক মাহফিলে কতিটি চলি আইয়ে উনি সাড়ে নয়শো বছর পৃথিবীব্যাপী দাওয়াতি কাজ করছে। কুত্ত অজ্ঞা কুত্তার লগে কুত্তর নেই, বিলের লগে বিলাই নেই, তারপরে গাছ গাছালি পুরুষ স্ত্রী সব কিছুরে লই নৌকা তুলছে। আল্লাহ ডাইরেক্ট বলছে জোড়া জোড়া উড়ান পৃথিবী শেষ করি আলে মান্নার লগে ওয়াজের লগে কোরআনের লগে ওহির লগে বেয়াদবি করছে, মাহফিল যেন চলতো না, হুজুর যেন এভাবে মারে পৃথিবী আই রাখতাম না। যেমন কথা তেমন কাজ। বুড়ি অজ্ঞা আছে আঙ্গ তোতার কিল জসিমের মা বেড়ি দুয়ার আড়াড়িটা কোলা দে কমা গোমা তুফান আইব হো আইব হো মা সিডর আইব পৃথিবী শেষ। কাছে আব্বা আয় তো এটি সিডর মিডর সিগন্যাল মিগনাল বুঝি না, রেডিও চালাই না, যেদিন আইয়া হারে লই যাইয়েন কফারাত তান্নুর আনার সুলে দিয়ে পর্যন্ত ইয়া বার হইব, হানি বার হইব। তো বাবা অশিক্ষিত মানুষ আরে লই যাই নাই, তার ফাটি করি। তামাম পৃথিবী দোল খাচ্ছে, গ্রহটা ফানি, তামাম পৃথিবী লয় হয়ে গেল। প্রতিমধ্যে কয়েক দিন পনেরো বিশ দিন পর মনে পড়লো, আহারে বুড়ির তো আনলাম না, তো তার কিল জসিমের মতো বোধ শেষ। তিন মাস পর্যন্ত এই নৌকা ভাসলো পৃথিবীতে, পৃথিবী শেষ। সব তো গো পার্টির লোক আছে, তো গো মুসলমানেরা চল্লিশ জন, কয়জন এ তো গো ভিত্তে তুনে সিটিং টিটিং সব বার হয়েছে। ইমাম মাহদি আলাইহিস সালাম, তারপর ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম যখন আবার ইসলাম কায়েম করব, চল্লিশ বছর পর্যন্ত ইসলামী খেলাফত থাকবো, মানুষ ইমানের পথে থাকবো, আবার বেগুন সিটিং হয়ে যাইব। কত সিটারের সিটার, আবু জেহেলের জন্য আল্লাহর ঘরে মূর্তি ঢুকেছে। আমি মনে মনে করি, হার আল্লাহ কাবা করার বুঝি ইজ্জত আর রাখলে না, ভিতরে যত কোথা লটকালেছে, কোকের হাসি দি কোথা লটকাইছে, কোথা গোরে বাতাস আইলে ভিতরে আর বাতাস আইব করতো, কথার কথা আর কি। উজ্জা হবল, তারপরে লাত মানাত তিনশো হাইটকে ঢুকেছি। বাচ্চা নাটা কয় তোর তুই আইকি কম নিবে না, আর খোদা ইয়েমেনের টইব। এইভাবে হেতার হেতারা খোদা লইয়া দলাদলি দলি করি খোদা তিনশো হাইট গইছে। আরো যদি নবীজি আইতে দেরি হইতো আরো খোদা হান্তাইতো খালি। ওই তেত্রিশ কোটি দেবতা, দেবতা সমানে বানানি শুরু। নাউজুবিল্লাহ নাই। এবার যদি পর্বতে থেমে যায় নৌকা, এরপরে তিনি পৃথিবীতে আবাদ করছেন। বাড়িতে এসে আগে বুড়ির বাড়িতে গেলেন, আয় হায় বুড়িরে তো ভুলে গেলাম, দেখতে বুড়ি হয়ে আড়ার হিড়ে গোলাপ দেয় আরো কাজ করে। হালত দেড় বাবা তুফান কোন দিন আইব? কমা গোমা পৃথিবী তো নাই মা, সব তো শেষ হয়ে গেল, প্রাণী নাই, ফকি কিছুই নাই, পশু পাখি কিছুই নাই, পাখিগুলো পর্যন্ত মারা গেছে। আরে মা আসলে কিতা কর কহ, কত আন্নে তুফান টুফান দেন ন? ও বাবা কইতে ইত্তান ন। ডাইরেক্ট ট্রিপল নাইনে ফোনটা ধরলো, আর এই ঘটনা কেমনে খেলাইলা? ও নুহুরে, তুমি আমার বান্দিকে বলতে পারো রে নুহু? আমি আমার বান্দিকে বলতে পারি না, আমি আল্লাহ আমার বান্দিকে সেভ করেছি। মারাজাল বাহরাইনি ইয়ালতাকিয়ান বাইনাহুমা বারজাখুন লা ইয়াবগিয়ান। দুই দরিয়ার পানি একসাথে চলে, মধ্যখানে যে সাইড ওয়াল, আমি আল্লাহর কুদরতি সাইড ওয়াল এখানে কাজ করে। বুড়ির ইডারে কুদরতি বাবা আল্লাহ সাইড ওয়াল দিয়ে গেছে। আল্লাহ হিজ্ঞা আসেনি, সে আল্লাহকে আমরা পাইয়া খুশি না বেজার? আগুন তামাম পৃথিবীর সব জ্বালায়, ইব্রাহিম খলিলুল্লাহ জ্বলে না। নমরুজ্জা দাঁত কামড়াইয়া কয়, কি রে আগুন তুই জ্বালাইতে পারস না, তোর শক্তি নাই? আছে না না আছে, ডাকাইতের ফলা এদিকে আয়।
কত তো ওরে জ্বালাস না কেন, ওদের স্বর্ণের চেয়ারে বয়ে রয়েছে আল্লাহর পক্ষ থেকে স্বর্ণের chair. Fire service station, Chandraganj fire স্টেশনের অফিসার আমাকে ফোন করে মানা করছে না জ্বালাই পাল্লাই। কত তুই আগুনের অফিসার আসেনি? কো হ্যাঁ, আমার খালেক মালেক আছে, আমার আল্লাহ। তিনি ফোন করে দিয়েছে, কুলনা ইয়া নারু কুনি বারদাও ওয়া সালামান আলা ইব্রাহিম। আগুন রে আমার দোস্ত খলিলুল্লাহর জন্য আরামদায়ক হয়ে যা। হয়েছেনি? হ্যাঁ, সে আল্লাহ আসেনি? আর অনেক সোনা বন্ধুরা আল্লাহর পূজা বাদ দিয়ে আগুনের পূজা করে, হ্যাঁ করে না? এ দেহ পচা দেহ পুরে হবে ছাই, কয়নি? খড়মাটিতে কুমোর যেমন ঠাকুর গড়ে, রক্তে মাংসে দয়াল তেমন মানুষ গড়ে। রক্ত শুধু পোকায় ভরা, রক্ত শুধু পোকায় ভরা, কুরে কুরে খাবে তাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই? শ্মশান হবে শেষ বিছানা রব ঘুমায়, খাঁচা ভেঙে পাখি আমার যাবে পালিয়ে। প্রাণ পাখি পালালে উড়ে আর দেবে না সারা, রাতে মরলে সকাল হলে বলবে বাসি মরা, আপন স্বজন বলবে সবাই, পুত্র কন্যা বলবে সবাই, ওহো মরা ছুতে নাই। এ দেহ পচা দেহ গরব কিসের ভাই? ও তোর মাটির দেহ মাটি হবে পুরে হবে ছাই, এ দেহ পচা দেহ গরব কিসের ভাই? The, the body of the earth we be dust, we be bound to ashes.
This body is a roden body, brother, where is গরিব? This body is a roden body, brother, where is গরিব? Cremation will be the last bed, you will be sleep. The birds we run away with their hugs. The living body we fly away and we not be caught. If you die at night in the morning, if you die at night in the morning, we say die as dead. Then all your relatives we say, then all your relatives we say, everyone we say son and daughter. This body is a roden body, brother, where is গরি? শুনছেন নাকি গানটা? কোনা শুনছেন? হ্যাঁ, শুনছত? ওইটা দত্ত পাড়া না তো, এনে হিন্দু টিন্দু নাই, পূজাতে গানটা চলে। হ্যাঁ, আমি হজরত গুগল শরীফে পাইছি, কলকাতার এক দারুণ এক কনসার্ট অনুষ্ঠানে, পুজো অনুষ্ঠানে দেখি কি রে গানটা তো সেরকম আছে। তা আমরা বলি যে এ দেহ পুড়ে ছাই হয় না, এ দেহ আল্লাহর কাছে জমা থাকে।